এর মানে অপরাধের কথা কি বলবো, যদি সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্তও বলি তাও শেষ হবে না। কারণ এই ছেলেগুলো এত তাড়াতাড়ি, শুধু উপদেষ্টা আসিফ নয়, সমন্বয়ক যারা রয়েছে বা এনসিপি যারা রয়েছে, এরা যে মানে কিভাবে এত দ্রুত, মানে করোনা ভাইরাসের চাইতেও দ্রুত কিভাবে যে অন্যায়ের সাথে জড়িয়ে গেল, কিভাবে যে অপরাধের সাথে জড়িয়ে গেল, এটা আমার ব্রেনে ধরে না। উপদেষ্টা আসিফের বাবা, আপনারা জানেন যে এই বাবার বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ। মনে আছে যে যখন ফার্স্ট টাইম ওনার বাবার প্রকাশ পায় লাইসেন্স নিয়ে লাইসেন্স নিয়ে তখন এই আসিফই নাকি জানে না যে তার বাবা ঠিকাদারি যে লাইসেন্স, এটা নাকি সে নিজেই জানে না। আমার বাবা কি করে আমি জানি না, ও ঠিকাদারি লাইসেন্স সম্পর্কে নাকি জানে না। যাই হোক, সেটা একটা গেল। এরপরে গম চুরি করার একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, ধরা পড়লো। মানে কী যে এক একাকার, ধরা পড়লেই বলে এগুলো মিথ্যা, এগুলো বানোয়াট। তারপরে সে সবচেয়ে যেটা ভয়ঙ্কর উপদেষ্টা আসিফের বাবার ধরা পড়ে সেটা হলো হত্যা, যে হত্যা খুন, তার জ্বালায় তার যন্ত্রণায় এলাকায় লোকজন টিকতে পারে না, এত তার গর মানে দম্ভ। এই যে এইগুলো কখন হয়েছে, যখন উপদেষ্টা আসিফ যখন উপদেষ্টা হয়েছে তারপর থেকে তার বাবার ফিসাতে কেউ পাও দিতে পারছে না। আর এলাকায় যত চাকরি দেওয়া নিয়ে ইয়ে নিয়ে টাকা খেয়ে খেয়ে কুমির হয়ে গেছে। এখন উপদেষ্টা আসিফকে যখন জিজ্ঞাসা করা হলো যে আপনার বাবা এ এ কাজ করেছে, তখন বলে কি আমার বাবা তো ঢাকায় ছিল, ওখানে ছিলই না। মানে কত নেকামি, মনে হয় কিছুই জানে না। আরও আশ্চর্য, পাপ কখনো ওই বলে না বাপকেও ছাড়ে না। এই যে দেখেন পঞ্চাশ লাখ টাকা চাঁদা, গুলশানে যে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি, এই উপদেষ্টা আসিফও কিন্তু এর সাথে জড়িত। কে বলেছে? খোদ যারা চাঁদার দাবি করে তারা নিজেরাই বলেছে যে আমরা তো চুনোপুটি, রাঘব বোয়াল আছে উপদেষ্টা আসিফ। চিন্তা করে দেখেন, উপদেষ্টা আসিফ, সার্জিস, মানে এরা কেউ এর থেকে এই চুনোপুটি। এই যে রিয়াদের খবর বলি, রিয়াদ রিয়াদ যে এত কোটি কোটি টাকার মালিক, যাকে ভিক্ষা দিত, যাকে লোকজন টাকা তুলে পড়াতে দিত, মানে মসজিদে পর্যন্ত তার টাকা তুলে তার হাতে দিত যাতে লেখাপড়া করতে পারে। অথচ আশ্চর্যের বিষয় হলো এতগুলা মানুষের বুকে সে আঘাত দিল। সে এই টাকা নিয়ে যে লেখাপড়া তো দূরের কথা, সমন্বয়ক হয়ে সে বাড়ি বাড়ি গিয়ে দেখছেন কি পরিমাণ চাঁদাবাজি করতেছে। ভাই, আমাদের দেশটা এখন আয়ামে জাহেলিয়াত যুগ ফেল করে দিছে। আপনারা দেখেন এই ফিল্ম স্টাইলে, ফিল্ম স্টাইলও ফেল। এই যে চাপাতি, রামদাও, কখনো বন্দুক, মানে এটা কি হচ্ছে আমরা নিজেরা জানি না। সারা বিশ্বের মধ্যে যদি আমার বলা হয় যে এখন অপরাধের মধ্যে এক নম্বর কে আছে, তাহলে বলবো বাংলাদেশ আছে। কারণ হলো সকালে কাউকে দেখবেন পুলিশের সামনে ব্যাগ ছিনতাই করেছে, কখনো গায়ের জামা কাপড় পর্যন্ত খুলে নিয়ে চলে যাচ্ছে ছিনতাইকারীরা, কখনো ফোন নিয়ে দৌড় দিচ্ছে, কখনো আপনার বাসায় ডেকে নিয়ে যে খুন করতেছে, কখনো বাসায় গিয়ে খুন করতেছে, কখনো কেউ নামাজ পড়তে যাচ্ছে মসজিদে আসার সময় খুন, কখনো কেউ চেয়ারে বসে আছে খুন করে দিলে ধুম করে, কখনো গাড়ি নিয়ে যাচ্ছেন গাড়ি ডাকাত আক্রমণ, তাহলে কখনো রাস্তায় ছিনতাইকারীরা বসে আছে। তাহলে এই যে মানে পদে পদে আপনার বিপদ, বাংলাদেশ মানে এখন বিপদ, বাংলাদেশ মানে এখন আতঙ্ক, বাংলাদেশ মানে এখন ভয়। ভাই আপনাদের যাদেরই কিছু সামর্থ্য আছে বিদেশে থাকার মতো বা বিদেশে সম্পর্কে আপনারা জানেন, ভাই বিদেশে থাকেন, এই বাংলাদেশ আপনাকে শেষ করে দিবে এই রাজনৈতিক দলগুলো। এই সমন্বয় আপনি মনে আছে না সার্জিস আলম কার বিরুদ্ধে একটা এনটিভি নিউজ না কী যেন একটা নিউজ করছিল, সার্জিস আলম এমন বক্তব্য দিছে, মানে বক্তব্য দিতে পারে হে হাগানো অবস্থা। কারণ হলো সে বলে কি উমুকি মানে কি যেন একটা সার্জিস আলমের বিরুদ্ধে, ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, কেটু মিজান, কেটু মিজানকে আপনারা তো সবাই চেনেন। কেটু মিজান যখন ধরা পড়লো, আর বাংলাদেশের নিয়ম কি, আপনি যদি ভিডিওতে ভাইরাল হয় তবেই আপনার বিচার হবে, ভাইরাল যদি ভিডিওতে না হয় বা ভিডিওতে না আসে তাহলে আপনার বিচার হবে না। কেটু মিজানকে যখন সাংবাদিক তুহিন হত্যায় ভাইরাল হয়ে গেল, তখন কিন্তু বিএনপির দোষ দিল কে? সার্জিস আলম। তখন বিএনপির লোকজন এটাকে এর নামে মামলা দিল যে বিএনপি কি কেন, আমরা তো কেটু মিজানকে চিনি না, এই টাইপের কিছু। সার্জিস আলমের সার্জিস আলম তখন বলে কি যে নিউজটা প্রকাশ করছে তার মানে দেখে নিব, এই করব সেই করব, মানে এমন চিৎকার চেঁচামেচি করতেছে, মনে হচ্ছে যে কি আর বললাম না, খারাপ কথা, মানে ওই যে ফোড়া উঠলে যা হয়। তাহলে তুই একটা সার্জিস আলম শিক্ষিত ছেলে, এভাবে কি কথা বলতে পারিস ভাই তুই? তোদের দ্বারা আমরা শিখবো, আর তোরা শিক্ষিত হয়েও আমাদের মতো, আমাদের সাথে যদি মূর্খের মতো তোরা আচরণ করিস তাহলে এতে কি আর মান থাকে? মানে চিন্তা করা যায় এই সার্জিস আলম ভাইয়া যে কি পরিমাণ বাজে হয়ে গেছে যা কল্পনা তো ভাবা যায় না। এই যে বড় বড় লেকচার, তাহলে এদের বিরুদ্ধে যদি আমরা কথা বলি তাহলে কি আদৌ আমাদের কথা বলতে দিবে? আগেও কখনো বাক স্বাধীনতা ছিল না, এখন তো আরও নাই। এখন ওই দেখছেন না একটা নিউজ প্রকাশ পাইছে, খালি মানে কি কীরকম যে আচরণ করতেছে, মনে হচ্ছে কেউ গায়ে আগুন ধরিয়ে দিছে, এরকম অবস্থা। তো এই জন্য বলছি বাক স্বাধীনতা এখন আরও বেশি নাই। এই কয়েকদিনে যত, এই অল্প কয়েকদিন আমরা যত অপরাধ দেখছি, বিগত বিগত যে দিনগুলো গেছে এত অপরাধ, প্রকাশ্যে চাঁদাবাজি, প্রকাশ্যে গুলি করে খুন, প্রকাশ্যে মানে কি বলবো চাপাতি অস্ত্র নিয়ে সরাসরি পুলিশের সামনে থেকে ব্যাগ ছিনতাই, এটা কিন্তু একটা দুটো ঘটনা না, একের পর এক একের পর এক, মানে যেই অগণিত ঘটনা, নিত্যদিনের ঘটনা। আপনারা দেখা পারে দেখাতে পারবেন না বাংলাদেশ কোনো জেলা এখন নিরাপদ আছে। আপনারা সমন্বয় দেখে একটা কথাই বলি, কোন জেলায় নিরাপদ আছে আপনারা বলুন। আপনারা এই যে চাঁদাবাজি, আবার আরেক জায়গায় দেখলাম ব্যবসায়ীর থেকে দশ লক্ষ টাকা চাঁদা দাবি করছে, রংপুরে বিশ লক্ষ টাকা চাঁদা, সব জায়গায় এদের প্রমাণ আছে। তাহলে ভাই তোদের নাম সমন্বয়ক এনসিপি না দিয়ে আর চাঁদাবাজ লাগ, চাঁদা গুরু, তোরা হলো চাঁদা গুরু, খালি চাঁদা তুলবি আর খাবি। মানে দেশটাকে চুষে খেতে খেতে মানে কি পর্যায়ে তোরা করে ফেলছিস যে তোদের গলার মানে তোদের জিবা কত লম্বা হয়ে গেছে খেতে খেতে যে আরও খেতে চাস। এই যে এরা হাঁসের মাংস খেতে যাচ্ছে, কি কি খেতে যাচ্ছে আমি এই নিয়ে না বলবো ভাই। সার্জিস আলমের কথা বলি আর যদি হাসানাতের কথা বলি, সার্জিস আলমের ম্যানিব্যাগ কেনার মানে টাকা, ম্যানিব্যাগ যে কিনবে সেই টাকাও নাই। আর হাসানাতের যদি দেখিস জার্সি পরে পরে সে আসতো, আর আজকে তারা এত মানে কি বলবো দামি দামি কাপড়, এত কিছু খাওয়া, এত কিছু মানে এই যে গাড়ি বহন নিয়ে বাসায় যাওয়া, এটা কি এক দুই টাকা বলেন? এর বেতন কোত্থেকে আসে? কে দিল এদের বেতন?
আমার মনে হয় এরা যত অপরাধের সাথে জড়িয়ে পড়ছে, এই যে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদায়, তারা তো নিজেরাই সাক্ষী দিছে যে এখানে বড় বড় রাঘব বোয়াল আছে। রিয়াদ রিয়াদ যদি নিজে নিজেই যদি কোটি কোটি টাকার মালিক হয় এই ছিনতাই করে, তাহলে রাঘব বোয়াল যারা আছে, যেরকম উপদেষ্টা আসিফ আছে, সার্জিস আছে, তাহলে এরা আর কত টাকার মালিক? আমি এই দুজনের নাম বলছি, মানে এই দুইজনই না, সমন্বয়ক সবাই, এনসিপি যত আছে সবাই, বুঝতে পারছেন? বলে না যে একটা থাক, ওই খারাপ কথা আর বললাম না, একটা কথাই বলে রাখি যে এদের অবস্থা করুণ থেকে করুণ হবে জুড়ে এরা এখনই সেনাবাহিনীকে দেশ না দেয় বা এরা নিজেদের ভুল না শোধরায়। আমার মনে হয় যে এই এই মুহূর্তে এনসিপিকে উচিত এই দলকে বয়কট করা, নিজেরাই নিজেরাই যার যার মতো করে দল ছেড়ে, যে কোনো নীরা ইসরাফিল ছেড়ে দিছে, প্রত্যেককে এই দল ছেড়ে দেওয়া এবং এখান থেকে যাওয়া। এক সার্জিস আলমকে একটা কথাই বলবো, তুমি যে এত বড় বড় গলাবাজি করতেছো, বাংলাদেশের জনগণ তোমার পাশে আছে, দেখাও তো দেখি। তোমরা যে জনগণকে নিয়ে জনগণকে নিয়ে কোনো জনগণ আছে তোমাদের? আজ তোমরা মিছিল করো, আজ তোমরা সমাবেশ করো, কয়জন লোক তোমাদের যায়? তোমরা মাইকরা নিজে নিজে নিয়ে মনে হয় হকার মলম বিক্রি করছো, এত জোরে জোরে বলার কি আছে ভাই? মানুষ ভালো মন্দ আজকাল অনেক বোঝে, তাই তোমরা এসব করো না। এই বাংলাদেশকে একবারে চুষে খেয়ে ফেলে দিলে, দুমে ফেলে দিলে। এই যে পাথর, দুই সপ্তাহে যে পাথরগুলো চুরি হয়েছে, এই চুরির মধ্যে আপনারা থাকা অবস্থায় তো চুরি হয়েছে, আটকাতে পারছেন কি? আজ যখন আমরা দেখি কোনো ভিডিও ভাইরাল হয়ে যায় নেটের মাধ্যমে, তখন সেই ব্যাপারে প্রশাসন পদক্ষেপ নেবে, সেই ব্যাপারে বিচার হবে। আর যেগুলো ভাইরাল না হবে, ভিডিও না করবে, সেগুলো কোনো বিচার হবে না। প্রশাসন বলবে এরকমই তো ছিল, আমরা তো জানি না। মানে ভাই, ভিডিও প্রকাশ হলেই তোমরা এটা মানে সরব হবা, আর ভিডিও প্রকাশ না হলেই তোমরা নীরব হয়ে মানে খেয়ে যাবে। এটা এটা কেমন দেখায় বলেন? এই জন্য বলছি আমাদের বাংলাদেশের অবস্থা এখন খুবই শোচনীয়, আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। আমাদের বাংলাদেশে আমরা কেউ নিরাপদ নই। যাদেরই আপনারা বিদেশে থাকতে পারেন বা বিদেশ সম্পর্কে বোঝেন, যদি সেরকম আপনার অ্যাবিলিটি হয়ে থাকে, আমার মনে হয় বিদেশে বসবাস করা আপনার জন্য নিরাপদ হবে। এটা আমি ব্যক্তিগতভাবে বলছি, কারণ আমার তো কোনো পাওয়ার নাই, ক্ষমতা নাই যে যার দরুন আমি ওদেরকে আটকিয়ে আপনাদের নিরাপত্তা দিব, বুঝতে পারছেন? যেহেতু আমার নিজেরই নিরাপত্তা নেই।